একটা দেখলাম এ আর হাত মনে হয় জলের মতো।
হ্যালো বন্ধুরা, দেখো আজকে একটা রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। রোজই তো কাজ বাজ, সাংসারিক কাজ বাজ তো হয়, আজকে মনে করলাম বন্ধুদের একটা রেসিপি দেই রান্নার। দেখো ওই জন্য ঝিঙে কেটে নিয়েছি, ঝিঙে পোস্ত করবো। আলু কেটে নিয়েছি, ঝিঙে কেটে নিয়েছি, আর এদিকে পোস্তটা মিক্সার করে নিয়েছি। সিম্পলভাবে রান্না, ঘরোয়াভাবে, কোনো কিছু নিরামিষভাবে, কোনো কিছুই দেওয়া না। ঝিঙে পোস্ত তো নিরামিষই হয়। দেখো কড়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম একটা। আর আমি না যে কোনো তরকারিতে না শুকনো লঙ্কা ফোড়ন দিতে খুব ভালোবাসি আর ভালো লাগে আমার। আর একটু পাঁচফোড়ন দিলাম, পাঁচফোড়নটা আমার খুব ভালো। এখানে যদি একটু কালো জিরে দেওয়া যেত ভালো হতো, কিন্তু আমি পাঁচফোড়ন ছিল হাতের কাছে, সেটাই দিলাম। পাঁচফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নিরামিষ, আমাদের তো বৈশাখ মাস নিরামিষ, ওই জন্য ঝিঙে পোস্ত খুব ভালো ভালো লাগে। সেভাবে খাওয়া হয় না আমাদের, কিন্তু আজকে নিয়ে আসা হলো, নিয়ে এসছে, ওই জন্য ভাবছি ঝিঙে পোস্তটা করি, বন্ধুদের সাথে শেয়ারও করি। দেখো তেল গরম হয়ে গেছে, এবার লঙ্কা দিয়ে দিয়েছি, পাঁচফোড়ন দিয়েছি। এবার আলুটা ভাজা ভাজা করে নেবো একটু। আলুটা একটু ভাজা ভাজা করে নেবো সুন্দর করে, যে একটু লাল লাল মতো হবে, একটু সিদ্ধ হয়ে যাবে, সেইভাবেই করে নেবো। দেখো আর ঝিঙেতে অনেকে হলুদ দেয় না, কেমন সাদা সাদা লাগলে আমার না কেমন একটা লাগে। আমি সামান্য একটু হলুদ দিয়েছি, হলুদ দিয়ে ভালো করে আলুটা একটু দেখছি যে সিদ্ধ হয়েছে কিনা, আর একটু ঢাকা দেবো। সিদ্ধ যত সময় সিদ্ধ না হয় তত সময় রাখবো, কারণ ঝিঙেতে তো বেশি জল দেওয়া যাবে না এবং সে বেশি সময় এ করা যাবে না, ফোটানো যাবে না।
এই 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 ফোন দে না, এই এই মারবো বলে দিচ্ছি আমি, তোর একদম অসভ্য হয়ে যাচ্ছি না।
ওই জন্য ঝিঙেটা আলু যত সময় সিদ্ধ না হবে তত সময়
ফোন না,
ভালোভাবে নাড়াচাড়া করতে হবে।
ফোন দিয়ে যাচ্ছে পাইনি না।
সিদ্ধ হয়ে যাচ্ছে, সিদ্ধ হচ্ছে, ভালো করে ভাজা ভাজা করে নেবো একটু নাড়াচাড়া করে। এবার সিদ্ধ হয়ে গিয়েছে ভালোভাবে। এবার আমি ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। ঝিঙেগুলো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব সুন্দরভাবে। খুব সুন্দর লাগে জানো ঝিঙে ঝিঙে পোস্ত, আলু পোস্ত, তারপরে আলু ভাজার সাথে পোস্ত দিয়ে করলে খুব সুন্দর লাগে এইভাবে। নিরামিষ একটা রেসিপি খুব ভালোই লাগে গরমের সময়। গরমের সময় গরমের সময় যত মাছ মাংস এড়িয়ে চলবে ততই ভালো। একটু পরিমাণ মতো লবণ দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে নাড়াচাড়া করে নেব।
ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে দেবো, যত একটু সিদ্ধ মতো হবে ভালো হবে তত সময় ঢাকা দিয়ে দেবো। আবার ঢাকনাটা তুলে নিয়েছি। দেখো এবার সুন্দরভাবে মানে সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে আর ঝিঙেটাও সুন্দরভাবে হয়েছে। এবার পোস্তটা দিয়ে দিলাম। পোস্ত যাতে মিক্সার করেছিলাম, মিক্সার ওইটা একটু ধুয়ে ওইটুকুন জল দেবো, বেশি জল দেবো না, কারণ একটু বেশি ঝোল ঝোল করবো না, একটু মাখা মাখা করবো। মিক্সার ওইটা ধুয়ে যতটা পরিমাণে জল লাগবে ততটাই দেবো। ঝিঙে না ঝিঙে ঝিঙে পোস্ত পোস্ত আগে আমি সেভাবে খেতাম না, কিন্তু এখন বাবার বাড়িতে সেভাবে খেতাম না, কিন্তু শ্বশুরবাড়িতে এসে খেয়ে দিন দু একদিন খেয়েছি, খেয়ে দেখে এখন খুব ভালোই লাগে। দেখো জল দিয়েছে, জল ভালো ফুটে গিয়েছে এবং গামাখা গামাখা হয়ে গেছে ভালো। এবার লাবিয়ে দেবো। দেখো লাবিয়ে দিয়েছি, সুন্দর হয়েছে। টেস্ট করে দেখেছি লবণটা খুব সুন্দর হয়েছে এবং টেস্টি হয়েছে খুব সুন্দর। এইভাবে করে দেখবে বাড়িতে, খুব ভালো লাগবে। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাবে বন্ধুরা। খুব সুন্দর হয়েছে, কেমন লাগলো সবাই জানাবে কমেন্টে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
কি মা, তোমার কমেন্টে সবাই আমার তরমুজ কেন দিয়েছে দেখো।
টাটা।